Hello guys, assalamu alaikum. This is me Hasib Hasan. Welcome to my another blog and this is my second blog. আজকে আমরা এখন আছি Cox's Bazar, আর আমি আমার এই Cox's Bazar এর জার্নিটা শেয়ার করব আপনাদের সাথে। সো ফুল ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল।
তুমি কি আবার নতুন একটা বিচ্ছিরি ব্লগ করতেছো?
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
You can see we just arrived in Cox's Bazar and this is the room.
Chasing leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go.
অনুরোধ রইল। আর আমার সাথে এখন আছে মিনহাজ, ওই যাচ্ছে একটা ঘুমন্ত। ও আমরা অ্যাকচুয়ালি খুবই টায়ার্ড, আসছি এখানে এখন রেস্ট নিচ্ছি, দেন আমরা বের হব। আর আমরা আছি এখন সাইমন বিচ রিসর্টে। যদি দেখা এখান থেকে আমাদের রুম থেকে অল্প একটু সমুদ্র দেখা যাচ্ছে। এই যে এতটুকু জুম করলেও এতটুকু দেখা যায়। সো আমি যেহেতু নতুন ব্লগিং স্টার্ট করেছি, আমার এরকম ফোন হাতে নিয়ে হেঁটে হেঁটে কথা বলার মানে অভ্যাস নাই। হে গাইস, আমরা এখন আছি
ধুম তা না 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 ধুম তা না না না। তুই ওই সাইড দিয়ে দৌড় দে, আমি ওই সাইড দিয়ে দৌড় দিই। নে রেডি?
আমিও।
Hold me close till I get up. Time is barely on our side.
তুই কি সানস্ক্রিন দিয়ে আসছস? তোর চেহারা চিকচিক করতেছে দেখ। এই এখন কি জোয়ার নাকি ভাটা? জোয়ারের পানি আসতেছে না? ও রোদে তো পুড়তাছি, বাসায় গেলে বোঝা যাবে, নারায়ণগঞ্জ গেলে বুঝতে পারবো। এইখানকার ভিউটা জাস্ট অসাধারণ, আমার পিছনের ভিউটা জাস্ট অসাধারণ। Like
Stands through the highways and on and on we'll go.
Beach থেকে হোটেলে ব্যাক করে আমরা সবাই ড্রেস চেঞ্জ করি। দেন লবিতে একটা ক্যাফে ছিল, সেখানে আমরা সবাই হালকা কিছু নাস্তা করি।
On we'll go.
তারপর আমরা চলে যাই সাইমন বিচ রিসর্টের সুইমিং পুলে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on.
অনেকটা সময় সুইমিং করার পর আমাদের সবার ক্ষুধা লেগে যায়। দেন আমরা সবাই মারমেড বিচ রিসর্ট অ্যান্ড রেস্টুরেন্টে লাঞ্চ করতে যাই। মারমেড বিচ রেস্টুরেন্টটা অ্যাকচুয়ালি সম্পূর্ণ আউটডোর একটা রেস্টুরেন্ট। পরিবেশটা খুবই সুন্দর এবং খুবই অ্যাস্থেটিক একটা ভাইব ছিল ভিতরে।
On we'll go. Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase.
আর তাদের খাবার পরিবেশনটা জাস্ট এক কথায় অসাধারণ ছিল।
No, I don't wanna waste what's left.
সন্ধ্যায় আমরা যে সানসেট বারে, এটা সাইমন বিচ রিসর্টের ভিতরেই অবস্থিত। এখানে গিয়ে আমরা সীসা খাই। বার থেকে বের হয়ে আমরা সবাই ঘুমিয়ে পড়ি অ্যান্ড পরের দিন সকালটা শুরু হয় কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট দিয়ে।
Highways, till my shadow turns to sun rays, and on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
এখানে আমাদের জন্য ছিল বুফে ব্রেকফাস্টের ব্যবস্থা। আমরা সবাই যার যার পছন্দ মতো খাবার নিয়ে টেবিলে চলে যাই।
এখান থেকে ব্রেকফাস্ট শেষ করে আমরা রুমে যাই। রুমে গিয়ে আমরা সবাই রিলস বানাই, যেগুলো ইতিমধ্যে আপনারা দেখে ফেলেছেন। তারপর ভাবছিলাম আর কোথায় যাওয়া যায়। Then we decided to go to Simon Heritage.
I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and
দেন এখানে আমরা ফ্রেন্ডরা কিছু ছবি তুলে জুস খেয়ে হোটেলে ব্যাক করলাম। সাইমনের একটু সামনে একটা রেস্টুরেন্ট আছে, হান্ডি রেস্টুরেন্ট। এটাতে আমরা রাতে ডিনার করলাম। সকালে আবারও বুফে ব্রেকফাস্ট, ফ্রি ফ্রি খানা খেয়ে চলে গেলাম বিচে। আমার ফ্রেন্ডরা মুক্তার মালা, শামুকের মালা এগুলো কেনার জন্য দরদাম করছিল। বিচে বসে বসে আমরা কিছুক্ষণ সমুদ্র তীরের শান্তিটাকে অনুভব করলাম।
এই বিড়ি খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
এইটা হচ্ছে শালিক রেস্টুরেন্ট। এখানে আসছি আজকে আমরা লাঞ্চ করতে। শালিক রেস্টুরেন্টের খাবারগুলো খুব ভালো ছিল। এখান থেকে পেট ভরে খাবার খেয়ে আমরা বের হয়ে গেলাম বার্মিজ মার্কেটের উদ্দেশ্যে।
Leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left.
এখান থেকে আচার নিলাম, চকলেট নিলাম। হোটেলে ব্যাক করে আমরা জামা কাপড় ব্যাগ গুছাচ্ছিলাম, কারণ রাতের গাড়িতে আমরা ঢাকা ব্যাক করব।
বোতলে করে শ্যাম্পু নিব, শাওয়ার জেল নিব।
আমার চেয়ারম্যান শ্যাম্পু আছে বাসায়। আমার এত বড় হেড এন্ড শোল্ডার আছে, তারপর আবার ওইদিন মেনিকিউর পেডিকিউর করে প্যান্টিন দিয়ে নিলে নিতে পারি একটু কন্ডিশনার।
আমার বাসায় প্যান্টিন শ্যাম্পু আছে। হ্যাঁ,
হোটেল থেকে বের হওয়ার আগে লবিতে যে ক্যাফেটা ছিল সেখান থেকে আমরা পেস্ট্রি খাই।
সবাই শুরু হয়ে গেছে ছবি তুলতে। খাবে, খাবার আগে প্রে করবে, খাবার আগে আগে ছবি তুলবে।
না না,
এই শিবু, কিছু বলো। সাইমন থেকে সাইমন থেকে বের হয়ে যাচ্ছি।
বাই বাই, আমরা চলে যাচ্ছি। আমরা সাইমন থেকে প্রথম জিতেছি সাইমন থেকে।
তোমাদের এক্সপিরিয়েন্স কেমন সাইমনের?
আমাদের এক্সপিরিয়েন্স ভালো।
ওকে, নেক্সট টাইম আসলে আমরা এটা করবো রামাদাতে, কজ এটার জন্য আমরা সি ভিউ পাইনি।
রামাদান রামাদান পাই নাই সাইমনের সিভিউ কেটে।
বাই, আমরা কক্স থেকে চলে যাচ্ছি। খুবই ওভাররেটেড কক্স জায়গা। এর থেকে আমরা পরের বার মলদ্বীপ যাব।
আমরা সবাই যেহেতু খুব টায়ার্ড ছিলাম, সো বাস ছাড়তেই আমরা সবাই ঘুমিয়ে পড়ছি। আর যখন আমাদের ঘুম ভাঙে তো আমরা অলরেডি নারায়ণগঞ্জ এরিয়াতে। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর অবশ্যই কমেন্টে সাজেস্ট করবেন নেক্সট ব্লগে আমরা কোথায় যাব। ততক্ষণের জন্য বাই বাই, আল্লাহ হাফেজ।